আমরা সজাগ রয়েছি, আমরা কোনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না। যদি আমাদের দলের কোনো নেতাকর্মী এই কাজে লিপ্ত হয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেব তার প্রতি। আমরা আওয়ামী লীগের সাথে কোনো আপোষ নয় আমাদের। দীর্ঘ 17 বছর আমরা এই নির্যাতন সহ্য করেছি, জেল জুলুম হত্যা গুম হয়েছে আমাদের দলীয় নেতাকর্মীরা, তাদের সাথে আপোষ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। 17 বছর পরে এই ফ্যাসিস্ট মুক্ত দেশে আমরা বিএনপি, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতির হাতে গড়া এই দলকে নিয়ে আজকে এই বর্ণাঢ্য র্যালি করতে পারছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাঁধ ভাঙা আনন্দের জোয়ার বইছে, সকল বিএনপি মনা সাধারণ মানুষ সহ সকলে উৎসাহিত। আজকে আমাদের সপ্তাহব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছে, আজকে আমরা র্যালি করব। পরবর্তী পর্যায়ে সামাজিক কিছু কর্মকাণ্ড আমাদের রয়েছে, বৃক্ষরোপণ, তারপরে নদী নালা খালা পরিষ্কার, এগুলি আমরা পরবর্তী পর্যায়ে প্রোগ্রামগুলি আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছেন তারা ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই নির্বাচনটি দিবে। কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে, মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে। আমরা আমাদের এই আন্দোলন নির্বাচন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, যতক্ষণ পর্যন্ত না আমরা এই নির্বাচনটা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, যে 31 দফা দিয়েছেন, সেটা নিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। জনগণ বিচ্ছিন্ন আমরা ক্ষমতায় যেতে চাই না, যেটা শেখ হাসিনা ছিলেন। আমরা জনগণকে সম্পৃক্ত করে আগামীতে নির্বাচনে যাব। আমাদের নেতাকর্মীরা সজাগ রয়েছেন, তারা জনগণের কাছে যাচ্ছেন, জনগণের পরামর্শ নিচ্ছেন, জনগণকে সকল কাজে সম্পৃক্ত করে আমাদের চাওয়া পাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, আমাদের নেতাকর্মী আল্লাহর মধ্যে গোছানোই আছে। এখন নির্বাচন পরিচালনা করার জন্য যেটা করা দরকার সেদিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হব।